এবার হিরো আলমকে ইচ্ছামতো মারল রিয়া মনি। সোশ্যাল মিডিয়া জুড়ে দুজনের মারামারির একটি ভিডিও এখন ভাইরাল হয়েছে। হিরো আলমকে মারতে তেড়ে আসেন রিয়া মনি। দুজনের ধস্তাধস্তি চলে বেশ কিছুক্ষণ। এমন ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বেশ কয়েক মাস ধরেই হিরো আলম রিয়া মনির সম্পর্কে ছন্দপতন ঘটেছে। রিয়া মনি অভিযোগ করেন হিরো আলম পর করেছে, একাধিক নারীর সাথে সম্পর্কে জড়িয়েছে। হিরো আলমের তৃতীয় বউ নিয়ে লাইভে এসেছিলেন রিয়া মনি। অপরদিকে রিয়া মনির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগও তুলেছিল হিরো আলম। জানা গেছে আজ হিরো আলম রিয়া মনির বাসাতে যান। হিরো আলম বলেন রিয়া মনি ম্যাক্স অভিকে তিনি হাতে নাতে ধরেছেন। তবে রিয়া মনি জানায় তার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে হিরো আলম। এ নিয়েই দুজনের হাতাহাতির ঘটনা ঘটেছে। এক পর্যায়ে হিরো আলমের গায়ে হাত তোলেন রিয়া মনি। হিরো আলম রিয়া মনি দুজনই অকথ্য ভাষায় গাল করেছেন। এই ঘটনায় অনেক মানুষ সেখানে জড়ো হয়ে যায়। সম্প্রতি হিরো আলমের বাবা না ফেরার দেশে চলে যাওয়ার পর হিরো আলম রিয়া মনির সম্পর্কে টানাপোড়েন সামনে আসে। রিয়া মনি দাবি করেন হিরো আলম নারী লোভী, সে মেয়েদের সাথে অনৈতিক সম্পর্কে জড়ায়। আজ রিয়া মনির বাসায় যায় হিরো আলম। হিরো আলম বলেন রিয়া মনি তার বাসায় ম্যাক্স অভির সাথে অনৈতিক সম্পর্ক করছিল আর সে তা হাতে নাতে ধরেছে। এ নিয়ে দুজনের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।